ভাই বাটিকের উপর ধামাকা অফার।
বাটিকের উড়াধুরা অফার নাকি ভাই?
হ্যাঁ, ধামাকা অফার, ধামাকা অফার।
ভাই সামনে কোরবানি উপলক্ষে নাকি ভাই?
জি ভাই, কুরবানি উপলক্ষে এবং গরম উপলক্ষে ভাই ধামাকা অফার। বাটিকের 100% 100 100 ছাড়। জি, এই যে দেখেন, এই যে বাড়ি জি এক,
ভাই মাশাআল্লাহ দেখেন একেবারে বিগ সাইজ, যে কোনো হেলদি আপনারা কিন্তু ক্যারি করতে পারেন আপনারা।
হ্যাঁ, জয়পুরি।
মাশাআল্লাহ জয়পুরি কালেকশন দেখেন,
জি, এগুলা যত মোটা যত লম্বা সবার হবে। হিট কালেকশন।
হিট কালেকশন দেখেন, অর্গেন্ডি বাটিক প্রিন্ট গুলো দেখেন, প্রিন্ট গুলো কিন্তু সবই একবারে কোরবানিদের ভাইরাল একটা কালেকশন দেখেন, চমৎকার দেখেন কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ, এই যে, জি, এই যে ভাই 240 টাকা থেকে আমাদের এখানে কালেকশন শুরু হবে। কালেকশন একবারে হিট কালেকশন।
এই যে দেখেন ভাই, এটা কি নাম কি এটা কালেকশন?
এই যে দেখেন ভাই, এটা হলো ল্যাকমি অ্যাফ্লন।
এটা লেক, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন,
জি, এই যে এটা হবে স্ক্রিন প্রিন্টের মধ্যে, ঠিক আছে, হাতায় কাজ করা হবে। 2023।
মাশাআল্লাহ দেখেন সব নতুন কালেকশন দেখেন
এই যে নতুন নতুন সব কালেকশন এসে পড়ছে। এই যে এর মধ্যে 50 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত ছাড় থাকবে প্রত্যেকটা বাটিক থ্রি পিসে।
প্রত্যেক পেডিতে না, মাশাআল্লাহ দেখেন চমৎকার একবার আনকমন একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন।
যত মোটা যত লম্বা সবার হবে এগুলা, একবারে হবে। এই যে দেখেন,
ব্ল্যাক লাভার যারা তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন, একবার আপডেট একটা ডিজাইন।
এই যে ভাই, এটি হলো কুরবানির ঈদ কালেকশন।
আচ্ছা এগুলো ভাই কি কাপড় ভিতর থাকবে ভাই এগুলো?
ভাই এটা হলো আপনার এসি কটন কাপড় থাকবে। এই যে মোমবাটিক, জি মোমবাটিক,
মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখেন পুরাই আনকমন একটা কালেকশন। কাপড় তো ভাই খুবই সফট ভাই।
খুব লিগাসি, লিগাসি।
এই যে দেখেন লিগাচির ভিতর মাশাআল্লাহ ভাই কালারটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শপে তো অনেকদিন পর চলে আসলাম ভাই, কোরবানির আগে নতুন নতুন অফার দিচ্ছি ভাই,
ভাই কুরবানির আগে কাজ করা বাটিকের উপরে অনেক ধামাকা অফার থাকবে, কাজ করার উপরে অনেক ধামাকা অফার থাকবে, সব নিউ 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 কালেকশন।
সব নতুন নতুন কালেকশন কোরবানি ঈদ উপলক্ষে।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা সব কালেকশন দেখবো, তার আগে ভাইদের শপে এসে জেনে নিবো আমরা।
ভাই, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, 4 নাম্বার গলি, 60 নাম্বার দোকান, খাদিজা থ্রি পিস।
আচ্ছা এছাড়া ভাইদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করে কালেকশন গুলো দেখে শুনে কন্ডিশনের মাধ্যমে কালেকশন নিতে পারবেন নাকি ভাই?
জি
আচ্ছা সেক্ষেত্রে ভাই কয় টাকার কালেকশন নিতে হবে সর্বনিম্ন?
ভাই, আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন 5000 টাকা সব কালেকশন মিলায় নাকি ভাই?
জি, সব কালেকশন মিলে আপনি সর্বনিম্ন 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে ভাই, প্রথমে কি কালেকশন দেখবো ভাই কোরবানি ঈদের উপলক্ষে?
ভাই 240 টাকা থেকে আমাদের এখানে কালেকশন শুরু হবে, ঠিক আছে?
মাত্র 240 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 240 টাকা থেকে কালেকশন শুরু। এটা হলো আপনার বুটিক্সের থ্রি পিস থাকবে।
আচ্ছা বুটিক্সের ভিতর মাত্র 240। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন,
জি, এই যে এটা হবে স্ক্রিন প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
স্ক্রিন প্রিন্ট দেখেন, বুকে কাজ করা আছে, নিচে টার্সেল দেওয়া থাকবে কিন্তু বাইরে।
হ্যাঁ, ওড়নাটা আপনার ম্যাচিং স্ক্রিন প্রিন্টের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা ম্যাচিং স্ক্রিন প্রিন্টের ভিতর সাইডে পাড়ি করা থাকবে কিন্তু এটা। ওকে, এটা
জি, এটা হলো আপনার ডিজিটাল পিকু করা আর কি।
প্রাইসটাও থাকছে এটা মাত্র 240 টাকা।
এটা হলো 240 টাকা। 240 টাকা প্রত্যেকটা মালের আপনার রং কস গ্যারান্টি থাকবে। আর যেই মালটা না চালাইতে পারবেন 6 মাস পর্যন্ত টাইম থাকবে, এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে
হ্যাঁ, যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন। এটার প্রাইস হলো 240।
240। ঠিক আছে, নেক্সট কি দেখবো ভাই?
তারপরে দেখাবো হলো আপনার জয়পুরি।
মাশাআল্লাহ জয়পুরি কালেকশন দেখেন।
জি, এগুলা যত মোটা যত লম্বা সবার হবে।
আচ্ছা আচ্ছা অরিজিনালটা ভাই জয়পুরি, জয়পুরি এটা
হ্যাঁ, অরিজিনাল জয়পুরি। এটা এই যে ওড়নাটা হবে এক, সালোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
অন্যটা প্রিন্টের ভিতর দেখেন
জি, এই যে,
আচ্ছা, এই যে দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামাজ জোড়া থাকছে।
এই যে,
এটা প্রাইস কত দিচ্ছে ভাই জয়পুরি?
জি, এটা হলো আপনার পূর্বে ছিল 310 টাকা, এখন 280 টাকা, কুরবানির ঈদ উপলক্ষে শুধু
কোরবানি ঈদ উপলক্ষে মাত্র 280 টাকা।
280 টাকা, 280 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে 6টা কালার হবে, 5টার উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কালার গুলো দেখতে হলে অবশ্যই ভাই এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে হবে, তাহলে কিন্তু কালার গুলো কিন্তু বাইরে দেখা দিতে পারবে।
জি, বর্তমান যুগে ভাই এই যে এই মালটা খুবই আনকমন এবং খুব বেশি চলতেছে, হিট কালেকশন, একবারে হিট কালেকশন।
আচ্ছা, হিট একটা কালেকশন না? এই যে দেখেন ভাই, এটা কি নাম কি এটা কালেকশন?
এই যে দেখেন ভাই, এটা হলো ল্যাকমি অ্যাফ্লন।
এটা ল্যাকমি অ্যাফ্লোর নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়ের ভিতর থাকবে এটা?
এটা পিওর সুতি কাপড় এবং আমি যেই প্রোডাক্ট গুলো দেখাবো সচরাচর 8-10টা দোকানে থাকবে না ভাই এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট।
হ্যাঁ, এই মালগুলা একবারে নতুন এবং আমার দোকান ছাড়া অন্য 10টা দোকানে পাইবেন না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন পুরাই 5 হাত নামার জন্য।
এটার মধ্যে আপনার 4টা করে কালার হবে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যে দিক দিয়ে দেখেন আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে, এটি সব এই মাল।
আচ্ছা আচ্ছা, লেকমি লোনের ভিতর অনেক কালেকশন রয়েছে।
জি, এটার মধ্যে ভাই ধামাকা একটা অফার থাকবে, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই 50 টাকা ডিসকাউন্ট,
জি, এটার প্রাইস ছিল আপনার 420 টাকা, এখন হলো 370 টাকা, 370 টাকা।
মাত্র 370 টাকা। আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এরকম সুন্দর সুন্দর অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
অবশ্যই যারা বিক্রি করতে চান, নিয়ে বিজনেস করতে চান, তাদের দোকান আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবে। যারা আসতে পারবেন না, আর যারা আসতে পারবেন তারা গাউসিয়া চলে আসবেন সরাসরি। ওকে, আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ 2.5 গজ না ভাই?
জি, এই যে এটার প্যান্টের কাপড়টা হলো এটা, ঠিক আছে, সম্পূর্ণ আরেক সাইজে দেখেন। তারপরে দেখাম হলো একটা A+ মাল হারিবানি যেটা।
এবারই যেটা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ভাই প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে নিত্য নতুন ডিজাইন আছে।
আচ্ছা
এটার মধ্যে 4টা করে কালার হবে, আর আপনার ডিজাইনের ভাই অসংখ্য ডিজাইন হবে।
ওকে ওকে,
এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন।
জি হ্যাঁ, লোন, মালহার লোন যেটা।
এটা লোনের ভিতর না এটা? আচ্ছা, লোনের মালহার লোন ইবারি।
জি, অন্য এটার প্রাইস হলো আপনার 450 টাকা, 450 টাকা।
ওকে, মাত্র 450 টাকা।
এটার মধ্যে 50 টাকা স্যার, 50 টাকা স্যার।
50 টাকা বা ছাড়,
এটার প্রাইস হলো 400 টাকা, 400 টাকা।
মাত্র 400।
যশোর টিভি দেখে আসলে আরো 10 টাকা স্যার, 390 টাকা।
আচ্ছা, 390।
হ্যাঁ
দেখেন ভরপুর ছাড় দিতেছে কিন্তু। অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন এবং ভিডিওটা স্ক্রিনশট মেরে তারপরে কিন্তু ভাইদের দেখাবে, তাহলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা ফুল পাস হবে, নামাজি ওন্না হবে।
ওকে, আচ্ছা, এটা মাত্র 390 টাকা হলে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। এর ভিতর কয়টা কালার থাকছে ভাই?
এটার মধ্যে ভাই 4টা কালার হবে, 10টার উপরে ডিজাইন হবে।
ওকে ঠিক আছে, নেক্সট কি দেখছি আমরা?
নেক্সটে দেখাবো হলো আপনার পাকিস্তানি লোনের ভিতরে।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, পাকিস্তানি ডিজাইন হবে এটা, পাকিস্তানি ডিজাইনের ভিতরে।
আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি কপিটা এটা, ঠিক আছে, যত মোটা যত লম্বা সবার হবে এগুলা।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার একবার আনকভার একটা ডিজাইন।
একবারে নিত্য নতুন কালেকশন ভাই এগুলো, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত রেট দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো ভাই 490 টাকা, 490 টাকা।
490 টাকা। কমাই
এই যে ভাই অনেকে বলে সালোয়ার শর্ট হয়, শর্ট হয়, এই যে দেখেন সালোয়ারের কাপড় একরে 2.5 গজ ভাই, যান 10 টাকা স্যার, 10 টাকা স্যার।
ভাই, একটু ছাড় টাড় দিবেন না ভাই? 490, 10 টাকা ছাড়, 480, অনলি 480 টাকা এই কালেকশন দেখেন।
এটা হ্যাঁ 480 টাকা ভাই। প্রত্যেকটা ওড়না আমি দেখাই দিতেছি, কারণ কাস্টমার অনেক বলে ভাই ওড়না ছোট হয়, সালোয়ার ছোট হয়, এর জন্য হ্যাঁ দেখাই দিলাম, ঠিক আছে।
জি জি জি, ওকে ওকে, অবশ্যই দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য থাকবে এটা।
ব্যবসা ভাই একদিনের না, ঠিক আছে। এই যে ওড়না,
এটা মাত্র 480।
হ্যাঁ এটার প্রাইস হলো 480 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো হলো আপনার বারিজি থ্রি পিস, বার্জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা? বার্জি, মাশাআল্লাহ, দেখেন একেবারে বিগ সাইজ, যে কোনো হেলদি আপনারা কিন্তু ক্যারি করতে পারেন আপনারা।
এই যে দেখেন, এই যে বারিজি এক। হ্যাঁ
এটা কিন্তু জরি থাকবে, একটু জরি দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো ভাই গেঞ্জির পেস্টিং, সম্পূর্ণ পেস্টিং এর এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে এটার ভাই আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, কোনো সমস্যা নেই। পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে।
তারাও মনে করেন একটু কমে নিতে পারবে নাকি ভাই?
জি, এই যে সালোয়ারটা দেখেন,
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
হ্যাঁ
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য থাকবে। দেখেন এই যে দেখেন একেবারে 5 হাত সম্পূর্ণ নামার জন্য, একবার সেম প্রিন্টের ভিতর।
একরেট 5 হাত হবে। এই যে দেখেন, জি,
এটা প্রাইস কত থাকছে ভাই? এটা রংকশ।
এটার প্রাইস হলো ভাই 550 টাকা, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। রং গেলে জামা বানানোর পরেও ফেরত আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি?
এই যে দেখেন বর্তমান বাজারে ভাই, বর্তমান বাজারে সবচেয়ে হিট কালেকশন এটা।
আচ্ছা
এই যে সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা, কোরবানিদের ভাইরাল একটা কালেকশন দেখেন, চমৎকার।
জি, এই যে
দেখেন কালারটা, দেখেন কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার।
এগুলার ভিতরে চারটা করে ভাই কালার হবে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে, চারটাই তো আকর্ষণীয় কালার না ভাই?
এটা আপনার, হ্যাঁ এটা আপনার এই যে ওড়নাটা দেখেন, বক্স করা থাকবে ওড়নাটা, হ্যাঁ কভার বক্স করা থাকবে ওড়নাটা।
আচ্ছা, বক্স সিস্টেমের কন্ট্রাস্টের ভিতর থাকবে।
এটা আপনার অ্যাকুরেট নামার জন্য হবে। এটা যারা সুন্নতি জামা বানাইতে চান তারা সুন্নতি জামা বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে সালোয়ারটা দেখেন, অ্যাকুরেট 2.5 গজ হবে এগুলা। প্রত্যেকটা সালোয়ার ওড়না ভাই খুলে দেওয়ার উদ্দেশ্যই হলো কাস্টমার যেন প্রতারণার শিকার না হয়। এই যে দেখেন সালোয়ার,
আচ্ছা, একেবারে সেলারটা সম্পূর্ণ কিন্তু 2.5 গজ থাকবে।
জি এই যে এই মালগুলো দেখেন, এইদিকে আমার হিউজ পরিমাণ মাল আছে এদিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো এইগুলো
তাছাড়া গোডাউন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ওকে। এরপরে কি দেখবো ভাই আমরা?
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস হলো ভাই 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
এগুলো একটা সেল করবেন আপনার 700-800 টাকা করে, সর্বনিম্ন 800-700 টাকা করে সেল করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে
এছাড়াও আমাদের দোকানে এবারকার বাটিকের ধামাকা অফার থাকবে, গরমের আরাম বাটিকের ধামাকা অফার থাকবে।
ভাই, গরমে আরাম বাটিক না ভাই?
এই যে দেখেন এদিকে আপনার নতুন নতুন সব কালেকশন এসে পড়ছে।
আরে ভাই সব নতুন কালেকশন দেখেন
এই যে এর মধ্যে 50 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত ছাড় থাকবে প্রত্যেকটা বাটিক থ্রি পিসে, প্রত্যেকটা পেটিতে ভাই।
প্রত্যেক পেডিতে না? আচ্ছা, 50 টাকা 100 টাকা প্রত্যেকটা পেডিতে কিন্তু ছাড় দিচ্ছে কিন্তু ভাইরা।
জি, এই যে দেখেন ইতিহাসের প্রথম এই যে আরি কাজের থ্রি পিস ভাই 350 টাকা, 350 টাকা আরি কাজের থ্রি পিস।
350 টাকা। এ ভাই কি কোন ভাই?
জি ভাই 350 টাকা, এক পাশ না ভাই দোনো পাশ আরি।
ভাই এটা কি এক পা শাড়ি না ভাই? এটা
এই যে দেখেন দোনো পাশ আরি, 350।
দোনো পা শাড়ি মাত্র 300, মাত্র 350 টাকা ভাই। কাপড় তো ভালো হবে ভাই এটা ভাই, 100% সুতি কাপড় দেখেন।
হ্যাঁ 100% সুতি হবে ভাই। এই যে দেখেন ওন্নাটা দেখেন, এই যে
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, প্রিন্টের ভিতর থাকবে ওড়নাটা, খুবই চমৎকার একবারে দেখেন, টার্সেলও আছে দেখেন, এটা
টার্সেল করা থাকবে ওন্না, ঠিক আছে, টার্সেল করা থাকবে। রেট হলো 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ সাদা আরি।
নেক্সট কি দেখবো ভাই আমরা?
নেক্সটে দেখাবো হলো এই যে এটা হলো আপনার মোমবাটিক।
মোমবাটিকের ভিতর
জি মোমবাটিক, এই যে মোমবাটিক, জি মোমবাটিক,
মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখেন পুরাই আনকমন একটা কালেকশন। কাপড় তো ভাই খুবই সফট ভাই, একেবারে গরমে আরাম।
খুব সফট ভাই, সুতি কাপড় হবে এগুলো, হাতার কাপড় এক্সট্রা হবে। এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার শেডের মধ্যে থাকবে।
আচ্ছা
এই যে এটা হলো ওড়নাটা।
অর্ডারটা এটা রেট কত থাকছে ভাই?
হ্যাঁ এটার রেট হলো আপনার 400 টাকা, 400 টাকা, 20 টাকা ছাড় আছে, 380 টাকা, 380 টাকা ভাই মোমবাটিক, তাও আবার জুল করা থাকবে ওনার মধ্যে।
এটা মাত্র 400, মাত্র 380 জায়গায়। আচ্ছা আচ্ছা, জোল করা থাকবে, টার্সেলটা দেওয়া থাকবে।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই নিত্য নতুন কালেকশন থাকবে।
ওকে, পরে আর প্রত্যেকটা প্রোডাক্টে ভাই বাটিকের কয়টা কালার থাকবে ভাই আপনার কাছে?
বাটিকের ভাই আপনার 5টা করে কালার হবে, 5টা করে কালার হবে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইন ভাই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
5টা করে কালার হবে। জি জি জি, আচ্ছা ঠিক আছে।
এই যে তারপরে দেখামু এই যে সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স বাটিকের ভিতর
আমি চ্যালেঞ্জ করে ভাই বলতে পারবো, আমার চোখে ভাই মার্কেটে কেউ দিতে পারতো না। এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এটা তো যে কোনো হেলদি আপনার পড়তে পারবে না ভাই।
যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে এগুলো।
দেখেন সিকোয়েন্সের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন চলে আসছে। সিকোয়েন্সের ভিতরে কিন্তু আরি কাজ করা থাকছে, কিন্তু সেলোয়ারটা এক কালার, হাতাটা থাকবে আলাদা।
জি, এই যে এটা সালোয়ার, এটা হলো হাতা, এই যে এটা হলো ওড়না। ভাই সিকোয়েন্সের বাটিক ইতিহাসের প্রথম 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা সিকোয়েন্সের বাটিক, জি এত বড় দেখছেন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা ভাই জামা বানায় ফেলতে পারবে, ওড়নাটা জামা বানাতে পারবে। জি
আচ্ছা ওকে, 480 টাকার ভিতর থাকছে এটা।
হ্যাঁ, 480 টাকা সিকোয়েন্সের বাটিক।
ওকে,
আরি বাটিকও ভাই কাজ করা, এই যে আরি বাটিক যেটা নাকি কালারিং, ওইটাও 480 টাকায় দিয়ে দিলাম জান।
এটাও 480 টাকা,
520 টাকার বাটিক 480 টাকা, 480 টাকা।
520 টাকার বাটি 480 টাকা। দেখেন এটা ডিজাইন দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, একটু কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন ডিজাইনটা।
হ্যাঁ জি,
এটার ভিতরে কিন্তু 5-5টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি।
এটা মাত্র 480 টাকা না?
এরপরে দেখাম ভাই organdy batik, organdy batik, organdy batik বর্তমান বাজারে সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা, organdy batik না, হিট কালেকশন দেখেন অর্গেন্ডি বাটিক প্রিন্ট গুলো দেখেন, প্রিন্ট গুলো কিন্তু সবই একবারে আনকভার, কত নতুন নতুন প্রিন্ট কিন্তু দেখেন।
হ্যাঁ এই যে জি ভাই, এটা কিন্তু সামনে পিছে দুই রকম ডিজাইন হবে। এটা হলো সামনের ফ্রন্ট পার্ট, হ্যাঁ, আর এই যে এটা হলো পিছনের পার্ট।
আচ্ছা, এটা পান পাতা প্রিন্ট না ভাই এগুলো? আচ্ছা, এই যে দেখেন একেবারে আনকমন দেখেন। আচ্ছা, এটা রেট কত ভাই? এটা
এটা হলো ভাই 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা,
এটার মধ্যে আরো 20 টাকা ছাড় আছে।
আরো 20 টাকা স্যার, 500 টাকা বরাবর, বরাবর 500 টাকা এটা বিক্রি করতে পারে কত ভাই?
হ্যাঁ 20 টাকা ছাড় আছে। জি বরাবর 500 টাকা, সর্বনিম্ন 700 টাকা বেচবো, সর্বনিম্ন 700 টাকা।
700-800 টাকা বিক্রি করতে পারবে, 700 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, অন্যটা দেখেন একেবারে কন্ট্রাস্টের ভিতর থাকবে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে
ওকে, চমৎকার, মাত্র 500 টাকা রেট।
ঠিক আছে, এই যে ওড়না।
ঠিক আছে, নেক্সট কোনটা?
তারপরে ভাই কাজ করা মালের উপরে কিছু ধামাকা অফার দিব।
কাজ করা।
হ্যাঁ কাজ করা,
ওকে, ঈদের জন্য যে কাজ করা কালেকশন গুলো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু কাজ করা কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
আচ্ছা, এটা দেখেন একেবারে নতুন, একবারে আপডেট একটা ডিজাইন।
এই যে ভাই এটি হলো কুরবানির ঈদ কালেকশন ভাই, এটা হলো আপনার এসি কটন কাপড় থাকবে।
আচ্ছা, এগুলো ভাই কি কাপড় ভিতর থাকবে ভাই? এগুলো এসি কটনের ভিতর দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতার,
হ্যাঁ এই যে সালোয়ার সুতি থাকবে। এই যে ওড়নাটা আপনার 5 হাত হবে, ওড়নাটা আপনার 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত, একেবারে সম্পূর্ণ নামার জন্য।
জি কাজ করা মালের উপরে কিন্তু ভাই আমি প্রথমে বলে নিয়েছি ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস হলো ভাই 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা,
এটার প্রাইস 80 টাকা থেকে 60 টাকা স্যার, 420 টাকা, 420 টাকা ভাই কাজ করা থ্রি পিস।
মাত্র 420 টাকা। কি কোন ভাই, মাত্র 420 টাকা।
জি ভাই হাতায় কাজ করা হবে। 2023, এই যে 2023,
মাশাআল্লাহ, দেখেন কি থ্রি পিস ভাই 2023 নাম তো ভাই করা ভাই। এই যে দেখেন কাজ করা দেখেন অল ওভার।
এই যে হাতায় দেখেন, এই যে হাতায় কাজটা দেখেন ভাই, রাজকীয় স্টাইল পুরো।
আচ্ছা দেখেন কাজটা পুরো রাজকীয় কালেকশন এটা
এগুলা ভাই আপনি এখন কিনে রাখলে প্রত্যেক পিসে 200-300 টাকা করে লাভ করবে, করেও বেচতে পারবেন, আবার কিনে আপনি লাভ করতেছেন।
ভাই। সামনে সপ্তাহে তো দাম বাইরে যাবে না ভাই?
হ্যাঁ ভাই সামনের সপ্তাহে আপনার দাম বাইরে দেবো গা।
ওকে ওকে, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন জর্জেটের উপর ভাই,
জর্জেটের উপর আরো ধামাকা থাকবে, অর্ধেক অর্ধেক অফার থাকবে।
ভাই এগুলো কি ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান।
দেখেন আপনি, এই যে
এই যে দেখেন পুরো স্বর্ণের কাজ করা ভাই, এগুলো পরলে ভাই স্বর্ণ পরা লাগবে না ভাই।
জি ভাই, এগুলো হলো 550 টাকা, 4 পিস 550 টাকা, 550।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো 4 পিস মাত্র, মাত্র 550 টাকা। দেখেন দেখেন পুরো একেবারে কাজ করা থ্রি পিসের ভিতর থাকছে, খুব আনকমন আনকমন কালেকশনের ভিতর দেখেন।
এই যে কাজ করা থ্রি পিস।
এই যে
ভাই আরেকটা মাল না দেয় আইলই নয়, জমজম সুইস কটন, জমজম সুইস কটন ভাই, বর্তমান বাজারে সবচেয়ে হিট মাল,
জমজম, কি কন ভাই, ভাই জমজমের মতো সুন্দর হবে তো ভাই।
অরিজিনাল ভাই, অরিজিনাল। এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল দেখাই,
আচ্ছা এই যে দেখেন একেবারে অরিজিনাল। আচ্ছা আচ্ছা
এই যে কাপড়টা ধরেন ভাই, কাপড়টা ধরেন ভাই, কাপড়টা ধরেন, হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কাপড়টা ভাই ভালো তো, কাপড়টা সফট আছে একবারে।
একদম স্মুথ হইব ভাই।
আচ্ছা আচ্ছা একেবারে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে, চমৎকার একটা কালেকশন।
এই যে প্যান্টের কাপড়টা ম্যাচিং থাকবে, ওড়নাটা দেখেন ভাই জাস্ট।
আচ্ছা আচ্ছা
এগুলা একটা বিক্রি করবে ভাই 1400-1500 কইরা,
ভাই অনেকে ভাই ওড়নার কাপড় আলাদা দেয় ভাই, আবার বডির কাপড় আলাদা দেয় ভাই,
ওই রকম কোনো নাই, জামা ওড়না সালোয়ার সব এক কাপড় যাবা না, সব এক কাপড় ভাই।
সব এক কাপড় থাকবে। কত করে দিচ্ছিস ভাই এগুলো?
একবারে 1400-1500 টাকা করে যদি না বেচতে পারে ফেরত আছে, সমস্যা নেই। আমরা এই যে ভাই মাত্র 850। লিগাসি, লিগাসি
এই যে দেখেন লিগাচির ভিতর মাশাআল্লাহ ভাই, কালারটা তো ভাই পুরো আগুন ভাই।
জি, এটা ওড়নাটা ভাই আরো বেশি আগুন, হ্যাঁ ওড়নাটা আরো বেশি আগুন, লালের মধ্যে আগুন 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 বাবা।
আচ্ছা দেখেন বুকে, আচ্ছা আচ্ছা ওড়নাটাও আগুন। আচ্ছা আগুন আগুন ভাব না।
এই যে দেখেন একটা বেচবো ভাই 1700-1800 করে, আর আমরা এই মাত্র 800 টাকা করে, 800 টাকা করে।
এই যে দেখেন কালেকশন দেখেন কত করে দিচ্ছেন এগুলো ভাই আপনি ভাই? মাত্র 800 টাকা করে এগুলো।
হ্যাঁ
আচ্ছা ওকে নেক্সট।
এই যে ভাই এই মাল দিয়ে ভাই কারাগারি কাস্টমারে কারাগে কাটাই নিব,
এই রে ভাই এগুলো তো ভাই
কিন্তু ভাই আমরা মাল স্টক করতে পারতেছি না। এই যে দেখেন মাল, জি ভাই এই যে দেখেন
এত কালেকশন না ভাই এগুলো ভাই, দেখেন এত চমৎকার একবার ভাইরাল কালেকশন কিন্তু এগুলো, একেবারে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়ের ভিতর থাকবে কিন্তু এটা
একবার ভাইরাল, একবারে নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। জি বিবেকের মাল এগুলা। এই যে ওড়নাটা দেখেন, মাইপা নিবেন, পাঁচা তৈলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই। একরেট পাঁচা তৈলে জামা নিবেন, ওড়না নিবেন, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
একবারে 850 টাকা।
মাত্র 850 টাকা দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ 850 টাকা, 100% ভাই পারবো এগুলা। এই যে দেখেন লিগাসি, লিগাসি জি
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন কালেকশন দেখেন, এটা লিগাচির ভিতর, এটা কিন্তু অল ওভার কাজ করার ভিতর থাকবে কিন্তু দেখেন ওরে কাজ করা, আবার পাইরেও দেখেন কাজ করা, হাতাও কাজ করা।
হ্যাঁ বোরিং এর এটা ভাই। এই যে দেখেন হাতায় সহ কাজ করা হবে।
দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ ওড়নাটাও আপনার, হ্যাঁ সালোয়ার আড়াই গজ হবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকবে না?
ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ওকে,
এই যে ওড়না দেখেন একেবারে ফুল পাঁচা হইব।
দেখেন ফুল 5 হাত একটা নামাজ ওড়না থাকবে, আবার সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটা প্রাইস কত করে থাকছে ভাই?
জি ভাই এটার প্রাইস হলো 1100 টাকা।
মাত্র 1100 টাকা এটা প্রাইস।
হ্যাঁ 1100 টাকা
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখবো আমরা?
ভাই। মাল দেয় এলে ভাই দেখেন আপনি হিউজ পরিমাণ মাল আছে, দেয় আমি শেষ করতে পারবো না, বুঝছেন না?
অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে কিন্তু বাকি কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
এই যে এটাই লাস্ট, হ্যাঁ হ্যাঁ এটাই হলো লাস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সর্বশেষ এটা হলো স্টক খালি করার অফার।
স্টক খালি করার অফার।
হ্যাঁ এই ড্রেসটা হলো স্টক খালি করার অফার। এই যে দেখেন
এই যে দেখেন পুরাই রাজকীয় সাদা পরির কালেকশন দেখেন, এগুলো পরলেই আপুদের একবার পরির মতো লাগবে, এত চমৎকার লাগবে এগুলো।
সাদাবাহার, জি এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন এগুলো দেখেন একেবারে আনকমন।
ভাই এটার মধ্যে আপনার কালেকশন আছে, কিছুটা কম দামি মাল আছে যেটা বর্তমান বাজারে মার্কেট নষ্ট করে ফেলছে, ঠিক আছে। এটা হলো অরিজিনালটা, অরিজিনালটা এটার প্রাইস হলো 750 টাকা, 750 টাকা।
জি, এটা কত করে? মাত্র 750। কি কন ভাই,
জি, আমরা এটা বিক্রি করছি 800-900 টাকা করে, এখন স্টক খালি করবো এর জন্য 750 টাকা।
ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই কমাই বলছি, একবারে 750।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যারা কুরিয়ার মাধ্যমে কালেকশন গুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করলে মাত্র 5000 টাকা কালেকশন কিন্তু নিতে পারবে।
জি
ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তার আগে লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 4 নাম্বার গলি, 60 নাম্বার দোকান, সবার প্রিয় three piece, Khadija three piece.